আমার চেয়ে সংগ্রাম আপনি করেন না এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে। এখন আপনারা ছাব্বিশে দিলেন এবং আমি শঙ্কিত যে আপনার মাধ্যমে আজকে প্রথম বলতেছি, আপনার সাথে talkshow করে আমি গ্রেপ্তার হয়েছিলাম। আবার বলি, গণভোটের প্রত্যাপন করছেন না, আমার কেন যেন ভয় হচ্ছে যে ওই ফ্যাসিস্ট সরকারের মতো এরাও আমাদের অধিকার নিয়ে গণভোটের কথা বলে কিনা। যেটা সোলাইমান সাহেব বললেন ভোটার লিস্ট তৈরি করতে অমুক লাগবে তমুক লাগবে, কেন কেউ কি কার নিজের পকেটে টাকা দিয়ে সে ভোটার লিস্ট করবে? আমার কি মনে হয়, আমার একটু ভিন্নতা মনে হয়, অনেক ভিন্নতা মনে হয়। কারণ হচ্ছে যে আমাদের মালিক হচ্ছে আমরা এই দেশের, আর আমার এই মালিকানা যে চাবিটা সেটা হচ্ছে আমার ভোটাধিকার। এবং সমস্ত পৃথিবীর সবচেয়ে ফাইনেস্ট আর্ট রাষ্ট্রকে পরিচালনা করা সেটা হচ্ছে ডেমোক্রেসি। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই বাংলাদেশ জন্মের প্রারম্ভ থেকেই এই ডেমোক্রেটিক রাইটটা কখনোই আমরা ভালোভাবে পাইনি। সবসময় যেই ক্ষমতায় গেছে সাধু সেজে শয়তান হয়ে বেরিয়ে গেছে। সেটা সত্তর ইলেকশনে আমাদেরকে ক্ষমতা দেওয়া হয়নি দিকে কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্ট। তারপরে আপনি আসেন বিভিন্ন সময় এই আন্দোলনের জন্য এই নব্বই এরশাদের পতন হয়েছে, যে সেই নূরের কথাটা গণতন্ত্র মুক্তি পাক, জীবন দেশে গণতন্ত্রকে মুক্তি করেছেন। এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পলায়নকৃত, যেটা আপনার মৌলানা সাহেব আরো সুন্দর করে বললেন, তারা দুই হাজার চোদ্দ দেশে বললো যে আমরা একটা, প্রথমে তারা ত্রয়োদশ সংশোধনী বাতিল করলো, তত্ত্বাবধায়ক সরকার আসলো। তত্ত্বাবধায়ক সরকার মানে কি? আমার জনগণের যে ভোট অধিকার, যে আইন আছে সেটা সুষ্ঠুভাবে যেন আমি ভোটটা দিতে পারি, সেটা বাতিল করলো। মানে যে নৌকায় উনি আসলেন সেই নৌকাটা উনি খোদা করে দিলেন, যাতে আর কেউ নৌকায় না আসতে পারে। ক্ষমতাটাকে পার্মানেন্টলি নিজের করার জন্য এই কাজটা করলেন। দুই হাজার চোদ্দ গেল। আমাদের মৌলানা সাহেবকে ধন্যবাদ জানাই, উনি একদম স্পেসিফিক টাইমটা মানে ইয়ার ডেট আওয়ার পর্যন্ত বলেছেন। এই প্রথম সবাই আমরা ষোলো বছর বলেছি, উনি একদম পনেরো বছর ছয় মাস আঠাশ দিন পর্যন্ত বলে গেছেন। তো এরা কিন্তু দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ একই কাজ করলেন। এখন যে কারণে আজকের বিপ্লবটা হয়েছে এটা আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে। একটা বৈষম্য, কিসের বৈষম্য? বৈষম্য বিরোধী। সেটা হচ্ছে এই সরকার, এই গণতন্ত্রহীন সরকার আমাদের রাইটটাকে যারা ডাকাতি হরণ করে আমাদের উন্নয়নের একটা লজেন লেমন চুষকের মধ্যে হাতের মধ্যে দিয়ে যে আমরা উন্নয়ন করছি, অমুক করছি তমুক করছি, কিন্তু আমার মন কিন্তু নিয়ে গেছে। আর তারা কি করছে, এই টাকাগুলো পাচার করে সমস্ত বিদেশ দিচ্ছে। কোথায়? আমেরিকায়। কোথায়? কানাডায়, ইউরোপিয়ান কান্ট্রিতে। এবং তাদের আনুগত্য খুব দুঃখজনক হলো সত্য যে আমাদের দেশে শুধু আমরা না, আর্মি অফিসার থেকে আরম্ভ করে পুলিশ অফিসার থেকে আরম্ভ করে আমরা অনেকেই ব্যবসায়ী, এই দেশের প্রতি আমাদের কোনো নিরাপত্তা নাই, কিন্তু এই দেশে আমরা থাকি, এই দেশে ব্যবসা করি, আমাদের রক্ত চোষা টাকাগুলো নিয়ে তারা তাদের পরিবারকে শান্তির জন্য বিদেশ চলে যায়।
এই কাজগুলো করে কিন্তু উন্নয়নের নামে আমাদের ভোট অধিকার, আমাদের মালিকানাকে তারা নিয়ে, এবং আমাদের মালিক হওয়া সত্ত্বেও আমাদের আমাদের সার্ভেন্ট যারা পাবলিক সার্ভেন্ট, তাদের কি রকম নির্মমতা ব্যবহার আমরা সাক্ষ্য দিয়েছি। সেখানে একটা বৈষম্য বিরোধী আন্দোলন কি হলো, কোঠা সিস্টেম। যে ছেলেটা ছাত্রলীগ করুক আর আওয়ামী লীগ করুক, যে ছেলেটা যখন রিয়েলাইজ করলো যে আমরা কার বিরুদ্ধে আন্দোলন করবো, আজকে যে ছেলেটা লেখাপড়ায় আমার চেয়ে অনেক পিছনে, কিন্তু বাবা মুক্তিযুদ্ধ করছে, তার দাদা মুক্তিযুদ্ধ করছে, সে চাকরি পাচ্ছে, আর আমি ভালো ট্যালেন্টেড লেখাপড়া করা সত্ত্বেও আমি তার চাকরি পাচ্ছি না। এই কিন্তু এই সরকারের পতন হলো, এগুলো মূল কারণ। পলিটিক্যাল দলগুলো ছিল না। এরা এসে কি করলো যে এই সরকারের পতন কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা লোক চেয়েছিল, বিপ্লবী সরকার নাম দিলেন, নাম দিয়ে তারপর তারা ক্ষমতায় আসলেন। এবং যে এই যে ইলেকশন দুই হাজার পঁচিশের শেষে এবং ছাব্বিশে, এইটা বলতেও তাদের ছয় মাস সময় লেগে গেছে। এটা অত্যন্ত দুঃখজনক। আপনাকে আমাদের লর ভাষা আছে মেন্সরিয়া, মানে ইন্টেনশন, আপনার ইচ্ছাটা কি সেটাকে কিন্তু আপনাকে দেখতে হবে। তারপরে বলা হয় একটাসরিয়া, আপনার কার্যগুলোতে পরে আপনি দেখেছেন এই দেশের লোক ফাইট করেছে মূলত ওই কোঠা বিরোধী আন্দোলনে, সংস্কার টংস্কার কোনো কিছুই ছিল না, কোঠা।
হুম।
তারপরে এক দফায় চলে আসলাম যে এই পতিত পলায়নকৃত সরকার, যে ভারতের যে চর, তাদের কিভাবে বিদায় করা হবে। ঠিক আছে, তারা সংবিধানে অনেক কিছু চেঞ্জ করছে, সেটা অবশ্যই পরিবর্তনশীল, সেটার জন্য তো আখেরাত পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে না, কারণ আমার রাইট তো নাই। আপনার একটা গ্রামের আপনার গমচুর মেম্বার বলেন না কেন, সেই গমচুরিটা কিন্তু ভাগ দিয়ে খায়, তাকে কিন্তু জনগণের কাছে ফেস করতে হয়, এই বেটা তুই গমচুর। যখনই সেখানে গণতন্ত্র থাকবে তখন হবে না। এখানে একটা অনির্বাচিত সরকার, এই সরকার এসে কি বলছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, মেয়র চেয়ারম্যান বলেন, ইভেন কি উপজেলা চেয়ারম্যান বলেন, সমস্ত কিছু বাদ দিয়ে এবং কি স্কুল কলেজ থেকে আরম্ভ করে এই আমলাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। কেন আপনি আমলাদেরকে কেন বসালেন? আমাদের সুলাইমান সাহেব তো রিটায়ার রিটায়ার্ড একজন সচিব, ওনাকে একটা জায়গায় বসাতেন, এইরকম একটা রিটায়ার্ড আর্মি অফিসার বসাতেন, আমাদের মোশাররফ সাহেবের মতো মাওলানা একজন সাহেব বসাতেন, যেটা ওনার ছেলে ওনাকে বললো যে তুমি গভর্নমেন্টকে সাজেস্ট করো, তার মানে ওনার ছেলে জানে যে আমার বাবা আমাদের চেয়ে বেশি রাষ্ট্রকে নিয়ে চিন্তা করে, অথবা আমার বাবা একটা কথা রাষ্ট্র শুনতে পারে। এইসব লোকগুলো বসিয়ে দিতেন। আপনারা তো জনগণের কোনো সম্পৃক্ত রাখতেছেন না। আপনি dr yunus সাহেব, আপনার জন্য আমরা প্রাউড ফিল করি, কিন্তু আপনার অ্যাক্টিভিটিস কি? আপনি প্রায় পঞ্চাশ বছরের মতো এই দেশে আপনি এই গ্রামীণ ব্যাংক চালান, সারা পৃথিবীতে আপনি পরিচিত হয়েছেন। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি দেখান তো দেখি আপনি গ্রামীণ ব্যাংক একটা ইউনিভার্সিটি করেছেন কিনা, একটা হসপিটাল করেছেন কিনা। আপনার গ্রামীণ ব্যাংক প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ এলাকায় আছে। বাংলাদেশের সবটা, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ মারা যায় একটা মাত্র কারণ, সেটা হলো প্রেশার যখন হাই হয়ে যায় আর diabetes, the mother of disease. আপনার ওই সেন্টারে যদি আপনি বিনামূল্যে দাতব্য ওই প্রেশারটা চেক করে ডায়াবেটিসের জন্য একটা জীবন পদ্ধতি দিতেন, শত শত লোক ডাক্তারের কাছে যেতে হতো না। কিন্তু আপনি গ্রামীণের একজন কর্মকর্তাকে বসাইছেন স্বাস্থ্য উপদেষ্টা। যখন এই বৈষম্য বিরোধী ছাত্ররা, আমি রিট পিটিশন দায়ের করেছি যে তাদের চিকিৎসার জন্য বিদেশ নেওয়া হোক যদি প্রয়োজন হয়, তাদের লিস্ট করা হোক, শহীদদের লিস্ট করা হোক, মনুমেন্ট তৈরি করা হোক, হয়ে আমাকে আপনি জেলে রাখছেন, আমাকে দশই নভেম্বর আমাকে জেলে ঢুকাইছেন। আমার চেয়ে সংগ্রাম আপনি করেন না এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে।
এখন আপনারা ছাব্বিশে দিলেন, এবং আমি শঙ্কিত যে আপনার মাধ্যমে আজকে প্রথম বলতেছি, আপনার সাথে talkshow করে আমি গ্রেপ্তার হয়েছিলাম। আবার বলি, গণভোটের প্রত্যাপন করছেন না, আমার কেন যেন ভয় হচ্ছে যে ওই ফ্যাসিস্ট সরকারের মতো এরাও আমাদের অধিকার নিয়ে গণভোটের কথা বলে কিনা। যেটা সোলাইমান সাহেব বললেন ভোটার লিস্ট তৈরি করতে অমুক লাগবে তমুক লাগবে, কেন কেউ কি কার নিজের পকেটে টাকা দিয়ে সে ভোটার লিস্ট করবে? আঠারো কোটি লোক এখানে সবাই আছে, যদি একদিনে সমস্ত দেশের তিনশোটা সিটের ইলেকশন হতে পারে, শত শত হাজার হাজার সেখানে কর্মকর্তা ব্যস্ত থাকতে পারে, যেখানে আমার সবচেয়ে বড় প্রয়োজন দীর্ঘ ষোলো বছর যেখানে আমার গণতান্ত্রিক কোনো ভোটের অধিকার দেওয়া হয়নি, আমাকে ওই মিথ্যা আশ্বাস, উন্নয়ন বিভিন্ন কিছু বলে ভারতের পায়রুবি করে রাষ্ট্রটাকে পরাধীনতার এই কাছে নিয়ে গিয়েছিল, সেখান থেকে আমরা উদ্ধার হয়েছি, এখন আমাদের অধিকার ফেরত দেয়। আরেকটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, রাজনৈতিক সরকার
আপনার কি মনে হয় যে গণভোটের মাধ্যমে গণভোটের মাধ্যমে ওনাদের কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা?
আমার কাছে অ্যাবসলিউটলি মনে হয় আপনার এটা ঐতিহাসিক হইতে পারে আজকের talkshow টা, আপনি মনে রাখেন। এবং এদের অসৎ কারণ এরা ছয় মাস পরে টাইম এখন স্পেসিফিক তারিখ ডিক্লেয়ার করে নাই। এখন সোলাইমান সাহেবের মতো বলতে থাকবে ভোটার এখানে বিশাল বড় কাজ, এই বাড়ি বাড়ি যেতে হবে। কেন বাড়ি বাড়ি যেতে? It's a matter of only fifteen days. এই বাংলাদেশে প্রথমেই ভোটার লিস্ট হচ্ছে না, প্রত্যেকের ন্যাশনাল আইডি কার্ড আছে, it is already সংস্কার করা আছে, মানে আপনি প্রিজার্ভ করা আছে, এখানে ইলেকশন কমিশন আছে, কিছুদিন আগে ইলেকশন হয়েছে, নতুন ভোটের ক্ষেত্রে তাদের লাগবে, পুরাতন ক্ষেত্রে it's a matter of fifteen days. এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলি, এটা ভয় হচ্ছে সেই কারণে যে তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে বলবো, এক গ্রুপ তো পলে দেশ ছেড়ে চলে গেছেন, আপনি যে থার্টি ওয়ান পয়েন্ট দিয়েছেন এইটা হচ্ছে বাংলাদেশের জন্য গিফট, এবং আপনি যে স্লোগান দিয়েছেন সবার আগে বাংলাদেশ, এইটা হচ্ছে এই মুহূর্তের সময়। আপনি যে আজকে সাক্ষাৎকার দিয়েছেন যে আমাদের উপর অত্যাচার করা হয়েছে, আমার ভাইয়ের উপর অত্যাচার করা হয়েছে, সে মারা গিয়েছে, আমার মার উপর অত্যাচার করা হয়েছে, আমার বাবাকে মারা হয়েছে, আমার নেতা কর্মীদেরকে এই মার জানাজা পড়তে হয় না, এইখানে হ্যান্ডকাপ করে রাখা হয়েছে, এরকম সতেরো বছর আমরা অত্যাচার হয়েছি। কিন্তু আমরা যদি প্রতিশোধ নিতে চাই তাহলে তো আমরা ওদের মতো হলাম। আমাদের প্রতিশোধ নিতে হবে এই থার্টি ওয়ান পয়েন্ট, যেটা the gift of the Bangladeshi people, যেখানে আমার সক্রিয়তা আছে, যেখানে উচ্চ কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা হয়েছে, যেটা বাংলাদেশে কখনো ছিল না, এইটাকে এখন মানুষের দৌড়ায় নিয়ে যেতে হবে। এবং যেহেতু একমাত্র এখন বলবো যে সবর জনগণের কথা বলছে, বিএনপি জনমানুষের একটা সংগঠনে পরিণত হয়েছে, তাদেরকে কোনো অবস্থায় এই ভোটের বাইরে চিন্তা করা যাবে না এবং তাদের দাবি সঠিক। এই সরকারকে বলতে হবে, কারণ এই সরকার কয়েকটা কথা বলেছে যেটা অত্যন্ত অবজেকশনমূলক। আপনাকে মনে করে দিয়ে যাই, জাতীয় সংঘের ওইখানে যাওয়ার পরে ওনার প্রেস সচিব বলেছেন, আমাদের সেনাপ্রধান বললেন যে দুই বছরের মধ্যে ইলেকশন হবে সংস্কারের পরে, উনি বললেন সংস্কার হওয়ার পরে দুই বছর। এখন এসে বলতেছে ছাব্বিশের এই পঁচিশের লাস্ট অথবা ছাব্বিশের, অর্থাৎ ওনাদেরকে কোনো ক্রমে বিশ্বাস করার কোনো যুক্তি নাই, কারণ ওনারা ক্ষমতা কখনো পান নাই, ক্ষমতা এখন পেয়েছেন, ক্ষমতা পাওয়ার পরে এই ক্ষমতায় যাওয়ার পরে সবাই আর ক্ষমতা ছাড়তে চান না, কিন্তু ক্ষমতা তো ওনাদের না, দেশের মালিক সাধারণ জনগণ আমরা। আমাদের সাথে যারা ভালো বিহেভ করবে, আমাদের অধিকারের কথা যারা বলবে, আমাদের ন্যায্য পাওনার কথা যারা বলবে, তাদেরকে আমরা ভোট দিব, তারা রাষ্ট্র আমাদের কথা পরিচালনা করবে, আমাদের সেটাই তো রাষ্ট্র, সেটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেটা হওয়া উচিত। কিন্তু এদের মধ্যে এই সম্পৃক্ততা নাই এবং অত্যন্ত দুঃখজনক হলো সত্য, যেটা রাষ্ট্রের জন্য একটা ভয়াবহতা। আপনি আজকে সাদ এবং জুবাই সাহেবের মতো দেখছেন, সেখানে মারামারি হয়েছে দেখে আপনি talkshow আয়োজন করেছেন, কিন্তু আজকে মহান মুক্তিযুদ্ধের দ্বারা অর্জিত আমাদের বিজয় দিবসে মহামান্য রাষ্ট্রপতিকে অনেকে ইনভাইট করেছে, শুনে উপদেষ্টারা কেউ যান নাই, ছাত্র প্রতিনিধিরা কেউ যান নাই। কেন? এই যে যে একটা বৈষম্য আপনারা সৃষ্টি করতেছেন, এটা তো আপনাদেরকে যাওয়া না যাওয়ার জন্য না, তো জনগণ দ্বারা প্রতিনিধি হইলে আপনার এই স্বাধীনতা থাকতো না, আপনাকে যেতে হতো, কারণ you are the also servant of the people, কারণ আপনাকে আমরা, কিন্তু সেটা কিন্তু ওনাদের কাছ থেকে আমরা পাচ্ছিলাম না। এই একটা বিষয়। এই জন্য আমি মনে করি যে একটা আমাবস্যার সেই ঘন অন্ধকারের মতো মনে হচ্ছে যদি আমরা সচেতন না হই। এই জন্য বিএনপির সকল নেতাকর্মী ভাই বোনদেরকে বলবো যে আপনাদের নেতাদের প্রতি এই রাখেন, আদারওয়াইজ একদল পলায়ন করে গেছে আর আপনাদের কিন্তু আপনাদের জন্য কিন্তু ভয়াবহতা অপেক্ষা করতেছে। কারণ আপনাদেরকে যদি প্রতিরোধ করা যায় তাইলে দেশে এহকালে আর ইলেকশন হবে না, এই গণভোটের মাধ্যমে চলবে, কারণ এদের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নাই। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।